ভিউয়ার্স, কেমন আছেন? আজকে আলোচনা করব fraction calculator নিয়ে। তো এই অ্যাপটি যখন আপনি ইনস্টল করবেন এবং ইনস্টল করার পর ওপেন করবেন, তখন এরকম একটি ইন্টারফেস পাবেন এবং এই ইন্টারফেসে আপনাদের যে কি পরিচিতি, সেই কি পরিচিতিগুলো আমি প্রথমে দেখিয়ে দেব। এখানে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ওয়ান থেকে নাইন পর্যন্ত একটি কি একটি পার্ট রয়েছে, আবার এখানে কিন্তু একটি পার্ট রয়েছে এবং এখানে একটি পার্ট রয়েছে। এখানে তিনটি পার্ট দেখতে পাচ্ছেন। তো এই তিনটি পার্টে আপনি ফ্র্যাকশন কিভাবে লিখবেন সেটি হচ্ছে মূল বিষয়। এখানে যদি আপনি চার চা চারের পাঁচের দুই এটি লিখতে চান, তাহলে আপনাকে এভাবে লিখতে হবে। আপনি উপরের যে সংখ্যাটি সেটি যদি লিখতে চান, সেক্ষেত্রে আপনাকে এখানে উপরে যে অংশের কি রয়েছে সেটি লিখতে হবে। আপনি এটি টাচ করলে উপরের লেখাটি হবে। দেখতে পাচ্ছেন এখানে আমি যখন টাচ করলাম এখানে কিন্তু উপরের লেখাটি চলে আসছে এবং আমি পূর্বে যখন ফোর লিখেছি সেটি কিন্তু এখানে চলে আসছে। এবং আমি যদি এখন নিচে টাচ করি সেক্ষেত্রে আমি চারের দুই লিখতে চাচ্ছিলাম। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন আমি যে নিচে যখন নিচের সংখ্যাটি টাচ করলাম নিচের লেখাটি কিন্তু চলে আসলো। এখন আপনি যদি এখান থেকে যোগ করতে চান তাহলে এখানে নিচে যে বাটনগুলো রয়েছে দেখতে পাচ্ছেন, এই বাটনগুলো আপনি টাচ করবেন। এখানে যোগ করতে চাইলে যোগ এই অপশনটিতে টাচ করলাম। টাচ করার পর এখানে এর সাথে যদি আপনি যোগ করতে চান যে কোনো একটা সংখ্যা আপনি এখানে যোগ করলেন। তো এখানে আমি এটি যোগ করলাম। তো এখন যোগ করার জন্য আপনাকে এখানে যে ইকুয়াল বাটন রয়েছে ইকুয়াল বাটনে টাচ করতে হবে। তাহলে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা অ্যান্সারটি পেয়ে গেছি। অ্যান্সারটি কিন্তু দুটি অবস্থানে পেলাম, একটি হলো ছয় পূর্ণ দশের নয়, আরেকটি হলো ছয় পয়েন্ট নয়, একটি হলো দশমিকে, আরেকটি হচ্ছে পূর্ণ সংখ্যায়। তো যাই হোক, এভাবে কিন্তু আপনারা যদি কোনো ভগ্নাংশের যোগ করার প্রয়োজন হয় বা বিয়োগ করার প্রয়োজন হয় সেগুলো কিন্তু এই ক্যালকুলেটরের মাধ্যমে অনায়াসে করতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা যারা অনেক সময় ভগ্নাংশের হিসাব নিকাশ করতে দেখা যায় সমস্যা হয়, সেক্ষেত্রে আপনারা কিন্তু দ্রুত এই ক্যালকুলেটরের মাধ্যমে হিসাব নিকাশগুলো করে ফেলতে পারবেন। আর এই ক্যালকুলেটরটি আপনি ইনস্টল করতে চাইলে প্লে স্টোরে গিয়ে fraction calculator এটি লিখে সার্চ করবেন, তাহলে পেয়ে যাবেন।
আবার অনেক সময় দেখা যায় আপনি সার্চ করলেন কিন্তু কাঙ্ক্ষিত অ্যাপটি আপনি নাও পেতে পারেন। আমি যে অ্যাপটি থেকে টিউটোরিয়ালটি তৈরি করেছি, তো সেক্ষেত্রে আপনি যদি একদম সেম অ্যাপটি ইনস্টল করতে চান সেক্ষেত্রে আপনি ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে লিঙ্কে ক্লিক করে ইনস্টল করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, কথা হবে আবার পরবর্তীতে অন্য কোনো অ্যাপ নিয়ে।